শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রশ্ন কি ছিল? রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক গৃহীত সকল নীতি এবং কার্যপ্রণালীর সাথে আপনি একমত কিনা? নীতি কি একটা, কার্যপ্রণালী একটা ছিল? কতগুলা নীতি ছিল তখন, কতগুলা কার্যপ্রণালী ছিল? লোকেরা ভোট দিচ্ছে হ্যাঁ না, অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়েছেন। তাহলে এখন কেন এটা বলতে হচ্ছে যে আলাদা আলাদা দিতে হবে? গণভোট তো এইভাবেই হয়, এর সাথে একইভাবে দিয়েছেন, একইভাবে গণভোট হয়। তো আমরা মনে করি এই রাষ্ট্রটা সংস্কার করার জন্য যে ধরনের আলোচনা হয়েছে, এই আলোচনার জায়গাটাকে সকলেই সকলের স্বার্থে, দেশের স্বার্থে যাক না গণভোটে পাশ হোক, পার্লামেন্টে উঠুক, চেঞ্জ হয়ে যাক। আমরাই তো আছি, ওনারাই তো আছে, আমরাই তো আছি। এখানে যে বসে আছে চার পাঁচজন, এরা সবাই কেউ না কেউ কোনো না কোনো জায়গার ক্যান্ডিডেট আছে, কোনো না কোনো দলের ক্যান্ডিডেট আছে, সমস্যার তো কিছু নাই। কিন্তু যদি এটা না করে আমরা আবার সেই গণ অভ্যুত্থানের জায়গাটাকে ধরতে হবে। কিন্তু এই আলোচনা করে গণ অভ্যুত্থানের স্পিরিটটা নষ্ট হচ্ছে, এবং গণ অভ্যুত্থানের স্পিরিটটা এই হালতে যাচ্ছে এখন যে এইটার আর অবশিষ্ট স্যাংটিটি বলতে কিছু থাকছে না। আর্গুমেন্ট করা হচ্ছে সরকার খুব একশো ছয়ের নাকি সরকার এইভাবে, এই সমস্ত আর্গুমেন্ট করে এই প্রক্রিয়াটাকে এ করা হচ্ছে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব নাইনটিন সেভেন্টি সেভেন থেকে শুরু করে নাইনটিন সেভেন্টি নাইনে যে সমস্ত সংবিধানের সংশোধনী এনেছেন মার্শাল ল অর্ডার এবং প্রক্লেমেশনের মাধ্যমে, এগুলো সব ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে পরবর্তীতে পার্লামেন্টে রেটিফাই হয়েছে। কোথায়? তখন তো কেউ বলে নাই যে এখন আমরা যে করব, পার্লামেন্ট তো নাই। তখন পার্লামেন্ট ছিল, নাইনটিন সেভেন্টি সেভেনে পার্লামেন্ট ছিল। ফার্স্ট প্রক্লেমেশন অর্ডারে সংবিধানের মূলনীতি চেঞ্জ করা হয়েছে, absolute faith and trust in the almighty Allah change করা হয়েছে, socialism meaning economic and social justice change করা হয়েছে, বিসমিল্লাহ রহমান রহিম সংবিধানে যোগ করা হয়েছে। পার্লামেন্টে যোগ করছে এগুলা? এগুলো তো আগে মার্শাল ল প্রক্লেমেশন হয়েছে, পাশ হয়েছে, সংবিধানে ইনক্লুড হয়েছে, ফিফথ অ্যামেন্ডমেন্টে গিয়ে রেটিফাই করেছে, শুধু গ্রহণ করেছে। এতদিন থেকে এতদিন পর্যন্ত যা কিছু করা হলো এটা নিয়ে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না, এই মর্মে মর্মে একটা অ্যামেন্ডমেন্ট পাশ করেছে। সুতরাং এখন হঠাৎ করে কেন মানতে রাজি নয়? তাহলে কি গণ অভ্যুত্থানের প্রতি মার্শাল ল প্রক্লেমেশনের চাইতেও বা মিলিটারি রুল জারির চাইতেও গণ অভ্যুত্থানের প্রতি কনফিডেন্স কম? যদি কনফিডেন্স বেশি হয়ে থাকে তাহলে যা মার্শাল লতে পারা যায় না তার চাইতে বেশি তো গণ অভ্যুত্থানে পারা যায়। চলেন আমরা ইগো ছেড়ে দিই সবাই, Jamayat Islami ছেড়ে দেখ, বিএনপি ছেড়ে দেখ, ভাইয়েরা ছেড়ে দেখ, ncp ছেড়ে দিবে কিনা জানি না, ওদের ইগো একটু বেশি, সকলের বকা দেয়, আমরারও বকা দেয়, বিএনপিরও বকা দেয়, যারে যেমনি পারে বকাবকি করে। আচ্ছা করুক, করে টরে তারপরে শেষ পর্যন্ত সবাই মিললে সব ঠিকঠাক করে ইলেকশনে চলে যায়। এবং ডিসেম্বরের, আমরা তো ডিসেম্বরের ফার্স্ট উইকে শিডিউল দিয়ে দেন, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে ইলেকশন করে ফেলেন, আগামী পাঁচ দিনের ভিতরে আদেশ জারি করে দেন, গণভোট হয়ে যাক, আগেই হোক আর একসাথেই হোক, এটা ঠিকঠাক করে নেন, আর তো কোনো অসুবিধা থাকছে না।
তাহলে আপনাদের একসাথে হলে আপত্তি নাই।
না, ওই
আচ্ছা, আমার মনে হয় আপনাকে এটা বলেন না হয়তো, যদি রাজনৈতিক ব্যাপার, একটা মিনিট, আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার। আপনাকে Jamayat Islami হিসাবে কোশ্চেন করছি না, একজন সাংবিধানিক কনসাল্ট মানে উকিল হিসাবে বলছি।
উকিল হিসেবে
যে চিঠির মধ্যে বলা আছে বা আপনাদের এই অপশন ওয়ান এবং অপশন টু দুটোই বলা আছে যে উক্ত বাস্তবায়ন অনুসারে গণভোট যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক সহায়ক হিসাবে বিবেচনা করবে, মানে গাইডেন্স এবং অনুসারে। ডাজ it mean that যেভাবে আছে, সে ফর এক্সাম্পল বলা আছে আপার হাউস পিআর, এখন যদি ওনারা এসে বলে যে না এখানে তো সহায়ক বলাই আছে, আমরা আপার হাউস করলাম পিআর করলাম না, তাহলে কি মানে এটা কি ভায়োলেশন হলো?
না হবে না। এই দেখেন, আপনি মাঝখান থেকে দুই লাইন পড়ছেন তো পরের লাইনের পড়েন নাই, পরের লাইন পড়লে ক্লিয়ার আছে।
আচ্ছা,
নেন, এই তো উকালতি বিদ্যা। উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায়, এই বাস্তবায়ন আদেশ কি? বিকল্প ওয়ান।
হ্যাঁ,
বিকল্প ওয়ান কি? ড্রাফট।
ড্রাফট, হ্যাঁ
বিকল্প ওয়ান হলো ড্রাফট বিল। তাহলে ওই ড্রাফট বিলটা যদি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি, ওই বিল যে বিল আগে আনা হয়েছে, আনার কথা তো পরে কিন্তু এনে গেছে আগে, সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনের সহায়ক হিসেবে বিবেচনা করিবে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ ওই বিলে ধরেন আপনি পরবর্তীতে দেখলেন একটা ছোট্ট অসুবিধা হয়েছে, এটা আপনি ঠিক করবেন, ওই বিল থেকে সরতে পারবেন
না ওই এখন পিআরের জায়গায় এফটিপি দিল
না, এটা তো পারবেন না, সাবস্টেন্সিয়াল কেন পারবেন না দেখেন। তবে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর দুইশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার করতে ব্যর্থ হয় তাহলে গণভোট অনুমোদিত সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধান অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আপনি যদি বাদ দিবেন তো দূরের কথা, নাও যদি করেন তাও অটো হয়ে যাবে।
না, সেটা।